আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি অনেক কিছু জানতে এবং বুঝতে পারবা। আর দ্বিতীয়ত হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, এই অল্প সময়ের মধ্যে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো প্রতি বছর নিয়ে এবার আমাদের স্পেশাল সাজেশনগুলো সাজানো রয়েছে, একদম ক প্লা ক খ গ সকল বিভাগের উত্তর সহ। তো তোমাদের যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, আয়ামে জাহিলিয়া বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির একশত বছর পূর্বের সময়কে আয়ামে জাহিলিয়া বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, আরবের বেদুইনরা কি নামে পরিচিত? উত্তরটা হচ্ছে আরবের বেদুইনরা সেমিটিক নামে পরিচিত। আমাদের তিন নম্বর হচ্ছে মরুভূমির জাহাজ বলা হয় কোনটিকে? উত্তরটা হচ্ছে মরুভূমির জাহাজ বলা হয় উটকে। চার নম্বর হচ্ছে মদিনার পূর্ব নাম কি ছিল? উত্তরটা হচ্ছে মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। পাঁচ নম্বর হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য কী ছিল? উত্তরটা হচ্ছে হিলফুল ফুজুলের লক্ষ্য ছিল সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। আমাদের ছয় নম্বর প্রশ্ন, নবীজি কত বছর ইসলাম ধর্ম প্রচার করেন? উত্তরটা হচ্ছে নবীজি তেইশ বছর ইসলাম ধর্ম প্রচার করেন। আমাদের সাত নম্বর প্রশ্ন, হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী কত প্রকার? উত্তরটা হচ্ছে হাদিসের দৃষ্টিতে প্রতিবেশী তিন প্রকার। আমাদের আট নম্বর প্রশ্ন, আল মুআখাত অর্থ কি? উত্তরটা হচ্ছে আল মুআখাত অর্থ হৃদ্যতা। আমাদের তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি, তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যে এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি, মাত্র দুইটা স্লোগান শিখবা সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি, তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা। এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপর প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবা সকল প্যারাগ্রাফ শেষ। দুইটা লেটার শিখবা সকল লেটার শেষ। ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুইটা শিখবা সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেন্স তিরিশ বত্রিশটা দিচ্ছে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে, এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে, এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। নয় নম্বর প্রশ্ন, পরামর্শ সহিষ্ণুতা কি বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে অন্য মতামতকে সম্মান করাকে পরামর্শ সহিষ্ণুতা বলা হয়।
দশ নম্বর প্রশ্ন হচ্ছে ইনসাফ শব্দের অর্থ কী? উত্তরটা হচ্ছে ইনসাফ শব্দের অর্থ ন্যায়সঙ্গত। আমাদের এগারো নম্বর প্রশ্ন, খিদমতে খালক অর্থ কী? উত্তরটা হচ্ছে খিদমতে খালক অর্থ সৃষ্টি জগতের খিদমত করা। আমাদের বারো নম্বর প্রশ্ন, তাকওয়া শব্দের অর্থ কী? মনে রাখতে হবে তাকওয়া শব্দের অর্থ ক্ষুধাভীরতা। আমাদের তেরো নম্বর প্রশ্ন, ইহসান কত প্রকার? উত্তরটা হচ্ছে ইহসান দুই প্রকার। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, আখলাক শব্দের অর্থ কী? মনে রাখতে হবে আখলাক শব্দের অর্থ চরিত্র। পনেরো নম্বর প্রশ্ন, ইসলামী রাষ্ট্র কাকে বলে? তো ইসলামী নিয়মকানুন মেনে যেসব রাষ্ট্র গঠিত পরিচালিত হয় তাকে ইসলামী রাষ্ট্র বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য কী? উত্তরটা হচ্ছে ইসলামী রাষ্ট্রের মূল লক্ষ্য আদর্শ মানুষ গড়ে তোলা বা নবুয়তের প্রতিনিধিত্ব করা। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, হাদিস কাকে বলে? উত্তরটা হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর সমষ্টিকে হাদিস বলা হয়। আঠারো নম্বর প্রশ্ন, ইজতিহাস অর্থ কী? মনে রাখতে হবে ইজতিহাস অর্থ সাধনা করা। আদল কি? সমাজে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার আদলের ভূমিকা বর্ণনা করো। তো এটা একটা বড় প্রশ্ন, এটা ক নাম্বার তোমাদেরকে দিবে না। বিশ নম্বর হচ্ছে দারুণ নাদোয়া কি? উত্তরটা হচ্ছে দারুণ নাদোয়া ছিলেন মক্কার সব কিছুর কেন্দ্রবিন্দু। একুশ নম্বর, মুসলিম জাতির পিতাকে? আমরা সকলে জানি যে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বাইশ নম্বর হচ্ছে জিজিয়া শব্দের অর্থ কি? মনে রাখতে হবে জিজিয়া শব্দের অর্থ নিরাপত্তা কর। তেইশ নম্বর হচ্ছে সার্বভৌমত্ব কি? উত্তরটা হচ্ছে সার্বভৌমত্ব অর্থ সবকিছুর উপর নিরঙ্কুশ অধিকার। চব্বিশ নম্বর হচ্ছে ইসলামী গণতন্ত্রের ভিত্তি কি? উত্তরটা হচ্ছে ইসলামী গণতন্ত্রের ভিত্তি তাওহীদ, রিসালাত ও আখিরাত বা খেলাফত। পঁচিশ নম্বর হচ্ছে মজলিসে শুরা অর্থ কি? উত্তরটা হচ্ছে মজলিসে শুরা অর্থ পরামর্শ সভা। ছাব্বিশ নম্বর হচ্ছে পুঁজিবাদ কি? পুঁজিবাদ হলো পুঁজি কেন্দ্রিক আবর্তিত এক বিশেষ ধরনের অর্থনৈতিক মতবাদ। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্রস্তুত সহ রয়েছে। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসে।